বিয়ে করার প্ল্যান আছে ডাইরেক্ট আমাকে। তুমি যদি হাসো আমি ভাবো আমি তোমার মনে জায়গা করে নিয়েছি।
Flashback.
প্রচণ্ড গরম আজকে। ম্যাম জল আছে ম্যাম? খাওয়া জল দেবেন তো খাওয়ার জন্য।
হ্যাঁ আছে।
প্রচণ্ড গরম না আজকে?
হুম।
প্রচণ্ড গরম আজকে। Thank you, thank you.
Most welcome.
তুমি আমাকে জল না, তুমি আমাকে জীবন দিলে জানো। তুমি কোথাও যাবে নাকি?
হুম, যেতাম।
কোথায় যাবে একটু বলতে পারো?
তারকেশ্বর যেতাম।
তারকেশ্বর যাবেন?
হুম।
বাবার দর্শন করতে নাকি?
হ্যাঁ।
ও বাহ। তো আমি মানে তোমার জলটা খুব মিষ্টি জানো তো, জলটা থেকে তোমার মুখটা আরো সুন্দর মিষ্টি জানো।
তোকে দেখে সরাসরি।
তো বাবার মন্দিরে যাচ্ছ, কোনো বয়ফ্রেন্ড নেই নাকি?
না।
ও সিঙ্গেল?
হ্যাঁ।
ও আচ্ছা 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 আচ্ছা। তো এখানে বেশিক্ষণ বসে থেকো না তুমি,
কেন?
কারণ তোমাকে দেখার পর থেকে এখানে কোনো মেয়েকে আমার ভালো লাগছে না, তুমি জানো?
ওহো।
সিরিয়াস। মানে তুমি বসে আছো একা, কি সুন্দর তোমার হাসি, তোমাকে দেখে মনে হচ্ছে না তোমার প্রেমে আমি ফাঁসি।
মুখে মিষ্টি হাসি দেখতে
সিরিয়াস।
अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो।
এত সুন্দর কেন তুমি?
এটা গল্প কার দেখো।
জানি না তো,
তোমাকে কেউ বলেনি তুমি সুন্দর?
তাই জানতাম না।
রোদ লাগছে?
হুম।
তো আমি যাবো, তোমার আড়াল হয়ে যাবো সামনেতে।
না না, ঠিক আছে।
আচ্ছা তো তারকেশ্বর যাও, সাবধানে যেও, বাট অন্য কারো ছেলের দিকে তাকিও না, ঠিক আছে? আমার খুব কষ্ট হবে।
কেন?
কেন মানে I think আমি তোমাকে দেখে ক্রাশ খেয়ে গেছি, এরকম ব্যাপার, পুরোপুরি ক্রাশ খেয়ে গেছি। আর ফোন দেখছো নাকি?
হুম।
তোমার ফোন স্মার্টফোন না ওটা?
জানি না।
ও তোমার ফোনে দেখতে পাচ্ছি সবই তো আছে, এবার একটা জিনিস নেই জানো তো, আমার নাম্বারটা।
কি?
আমার নাম্বারটা নিয়ে নাও, তাহলে তোমার ফোনটা 16 কলে পূর্ণ হয়ে যাবে।
না, ঠিক আছে।
আর এভাবে মুচকি মুচকি হেসো না একদম, তাহলে আমার নেশা হয়ে যাবে তোমার প্রতি। সিরিয়াস। আজকে আমি কোনো নেশা ফেশা করি না, বাট তোমার নেশা আজকে করবো জানো, তোমাকে দেখার পর থেকে।
আচ্ছা,
হ্যাঁ, আমি তোমার নেশাতে একদম জর্জরিত হতে চাই, মানে ভালোবাসার রোগে ভুগতে চাই আমি। মাঝে তাকে কথা বলা যাচ্ছে না।
কি দেখাবো আপনার দিকে?
দেখো আমি কেমন দেখতে, তাকে বলো, আমাদের তাকে বলো আমি কেমন দেখতে। ভালো ভালো দেখতে, চলে যাবে কাজ, পড়ে যাবে প্রেমে আমার, পড়ে যাও না আমার প্রেমে।
ভালো, মোটামুটি।
তোমার নাম কি রাধা?
না তো।
তাহলে আমাকে টানছে কেন তোমার দিকে? এবার আমার নাম কৃষ্ণ। তুমি কারোর সাথে প্রেম করতে চাও না?
হুম। না।
ঠিক আছে, তুমি যদি হাসো তাহলে হবে তুমি আমাকে ভালোবাসো।
কি ভালো লাগে যে তোমার।
তার মানে তুমি হেসেছো, তার মানে আমাকে ভালোবেসেছো, তাই তো?
না তো।
তো আবার হঠাৎ হঠাৎ কেমন করে মানে তারকেশ্বর যাওয়ার প্ল্যান হঠাৎ কেন?
ইচ্ছা হলো।
ইচ্ছা হয় তাকে তুমি তারকেশ্বর যাও নাকি?
হুম।
একা একাই যাচ্ছ, আমাকে নিয়ে চলো না তাহলে। নিয়ে যা,
আপনাকে তো আমি চিনি না, নিয়ে যে কি করব?
একটু তো চেনা জানা করবো দুজনে, চিনে যাবে আমাকে, জেনে যাবে আমাকে। তুমি চিনতে চাও না আমাকে?
মা বকবে।
কি কেন? মাকে বলবে মা ভালো ছেলে, মা বলবে ভালো ছেলে, বিড়ি খায় আলো জ্বলে, বলবে তুমি। এখন রাজ্যের মুখ্যমন্ত্রী একটা মেয়ে, তো তুমি একটা মেয়ে হয়ে মা বকবে?
चल झूठा।
একটা অ্যাডাল্ট মেয়ে মা কেন বকবে? মা তোমাকে আমাকে দেখবে, বলে বরণ করবে তোমায়।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, তো তোমার কী ধরনের ছেলে পছন্দ একটু বলবে?
জানি না।
জানি না টাইপের ছেলে পছন্দ? হাই, my name is জানি না। তো যাই হোক, তুমি কি করো এটা জানতে পারি?
স্টুডেন্ট।
কোন ক্লাসে পড়ো?
Second year.
Second year. কিছু করার প্ল্যান আছে ভবিষ্যতে?
না।
কিছু প্ল্যান নেই? বিয়ে করার প্ল্যান আছে ডাইরেক্ট আমাকে? সিরিয়াস বিয়ে করার প্ল্যান আছে আমাকে?
মোটেও না।
তো কাকে বিয়ে, তুমি কীরকম ছেলে বিয়ে করতে চাও আমাকে একটু বলবে?
আমি নিজেও জানি না।
জানো না নিজে কেমন ছেলেকে ভালোবাসতে চাও, বিয়ে করতে চাও? তাও কীরকম? সরকারি চাকরিওয়ালা হলে করবে?
হ্যাঁ।
সরকারি চাকরি সবার পছন্দ। হ্যাঁ, টাক থাকবে না। সরকারি চাকরি না পেলে কি পছন্দ না?
কেন, সরকারি চাকরিওয়ালাদেরই কি টাক থাকে?
হ্যাঁ, বেশিরভাগটাই থাকে তো, বলে না ঠিক, ওদের টাকা থাকে প্রচুর। ওটা যদি বেসরকারি তুমি করবে না?
বেসরকারি হলে করবে কি না? আচ্ছা, তাহলে বেসরকারি চাকরি হলে করবে না?
না।
তোমরা কি মানুষ?
ভালো। তো আমি তোমাকে একটা কথা বলি, you are so cute. আবার চুলটা এরকম করো, এই চুলটা কাছে কীরকম করে না মেয়েরা আছে কানের উপর দিয়ে, ওয়াও,
ওহে কি করিলে
এখানেই ফিদা। তুমি এখানে বেশিক্ষণ বসে থেকো না, দেখো তুমি হচ্ছে আমাদের যাত্রী প্রতীক্ষালয় আছে না, ওখানে যেয়ে বসো প্লিজ, I request. কারণ আমি তো এক্ষুনি চলে যাবো, অন্য শূন্য ছেলে তোমার কাছে এলে ক্রাশ খেয়ে যাবে, আমি চাই না, আমার মনটা ভেঙে যাবে প্রচণ্ড।
তুঝে আপনা বানা লুঁ।
ইয়েস, আজ প্রচুর গরম পড়েছে, বিশ্বাস করো। তোমার গরম লাগছে না?
হুম।
আমার প্রচণ্ড লাগছে। পাশে যদি এরকম হট বসে থাকে গরম লাগবে না? আমার শরীরটা কদিন ধরে খুব খারাপ জানো তো, খুব খারাপ।
না তো।
আমাকে তাকিয়ে দেখো, আমায় কি ডাক্তার কি বলেছে জানো?
কি বলেছে?
বলছে তুমি যদি পাও কোনো সুন্দর নারীর ছোঁয়া, তুমি যদি পাও কোনো সুন্দর নারীর ছোঁয়া, তাহলে তোমার জীবন থেকে দূর হবে সব কালো ধোঁয়া।
হুম।
তো প্লিজ তুমি ছুঁয়ে দাও আমায় তোমার ভালোবাসার মন নিয়ে, ছোবে আমায়। দেখো ফ্রি, ছোঁয়া ফ্রি, কথা বলা ফ্রি। কথা বলবে না আমার সাথে?
না।
একটা কথা বলো, আমার সাথে কথা বলতে ভালো লাগছে কি না বলো?
হুম।
ও ইয়ার, ভালো লাগছে? তো আমি চাই আমাদের কথাটা আরও বাড়াতে, তো নাম্বারটা দেবে?
নাম্বার নাম্বার নিয়ে কি হবে?
তো ইনস্টা আইডি কিচ্ছু দেওয়া যাবে না?
না।
এত সুন্দর হাসলে, এত কথা বললে, তো আমার দিকে তাকাও। ওয়াও,
ও বলবো কবে তাকে,
তোমায় কি সুন্দর গড়েছে ভগবান। হ্যাঁ,
না তো।
তোমায় কি সুন্দর, মানে এত সুন্দর তোমায় গড়েছে, তোমার প্রেমে যে কত ছেলে পড়েছে,
महसूस दिल ने जो
মানে সিরিয়াস, এত এত মিষ্টি কী করে কেউ হয়, আমি খুঁজে পাচ্ছি না কিছু ভাই। সিরিয়াস, তুমি রিয়েলি এত সুন্দর না মেকআপ করেছো?
মেকআপ শেকআপ লাগিয়ে হাই হিল পায়ে দিয়ে
তুমি হালকা মেকআপ করেছো না?
হুম, মেকআপ করেছি।
তো এটা আমাকে সাজিয়ে দেবে তোমার ভালোবাসা দিয়ে?
প্যার হো জব প্যার।
তো ইনস্টা আইডিটা পাওয়া যাবে? আমি কথাটা আরও কন্টিনিউ করতে চাই তোমার সাথে, আমার একটু বিজি আছে, বেরিয়ে যাবো। নাম্বারটা দেওয়া যাবে?
না।
প্লিজ দিয়ে দাও, তোমার সুন্দর সুন্দর আঙুল জানো, নাম্বারটা দিয়ে দাও, ফ্রেন্ড হিসাবে দিয়ে দাও, তাহলে তো দেওয়া যায়, দিয়ে দাও।
আচ্ছা দিন। হুম।
तेरे रुख से
তোমার মতো তোমার নাম্বারগুলো খুব সুন্দর, 9 দিয়ে শুরু। তো একটা কথা বলি, you are so cute. আমার কিউট লাগছে?
হুম, লাগছে তো।
তাকাও একবার। তুমি যদি হাসো আমি ভাবো আমি তোমার মনে জায়গা করে নিয়েছি।
जाने मन जाने जा,
করে দিতে পেরেছি হ্যাঁ কিনা বলো?
জানি না।
তার মানে হ্যাঁ। তাহলে আমি কল করি, কথা বলবে তো?
হুম। হুম।
কথা বলবে তো?
হুম।
I think আমি বুঝতে পারছি না যে আমার বাবা বলতো জানো তো, যে তোর কপালে কোনো সুন্দর ছেলে মেয়ে জুটবে না, বাট জুটেই গেল।
তুঝে পায়া রব সে।
সিরিয়াস। তো thank you. না লাগবে না দাদা। তো আমি আসি, আর বাড়ি যেয়ে ফোনে তোমায় ভালোবাসি।
হুম।
Tata, bye.
হুম।
ভালোবাসা কিশমিশের মতো, ভালো লাগা আর ভালোবাসা দুটো কিন্তু এক নয়।
প্রেম হলে।